আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? বন্ধুরা দেখুন, আজকে আমি এই মিষ্টি কুমড়ার পাতা, এটা আমার নিজের গাছের মিষ্টি কুমড়ার পাতা দিয়ে আমি একটা ভাজি করে দেখাবো আপনাদেরকে। খুব সহজভাবে এবং ঝটপট করে খুবই মজাদার একটি ভাজি করে দেখাবো। তাহলে বন্ধুরা চলুন আমরা দেখে নিই। আমরা এই পাতাগুলো একটু কেটে নিব কুচি কুচি করে। বন্ধুরা চলে এসেছি আমি এখন আমার গাছের মিষ্টি কুমড়ার শাক ভাজি করার জন্য। আমার নিজের গাছের মিষ্টি কুমড়ার পাতা ভাজি করবো আজকে। তো আমি প্রথমে কয়েকটা চিংড়ি মাছ দিয়ে দিলাম, কারণ আমার শাক পাতাটাও অল্প, বেশি না, তাই আমি অল্প করেই চিংড়ি মাছটা দিয়ে কিছুক্ষণ ভেজে নিব মাছটা। তো দেখুন বন্ধুরা কি সুন্দর ভাজা হয়ে গেল, তেলের সাথে তেলে দেওয়ার সাথে সাথেই ভাজা হয়ে গিয়েছে মাছটা। চিংড়ি মাছগুলো তুলে ফেলেছি। এখন আমি কিছু পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে দিলাম। তো শাক রান্না করার সময় সবসময় আমাদের রসুন কুচি দিতে হবে, পেঁয়াজ আর কাঁচামরিচ তো অবশ্যই দিতে হবে। তো এগুলো আমি কিছুক্ষণ ভেজে নিব। আমার পেঁয়াজ ভাজাটা হয়ে গিয়েছে। তো আমি এই সময় অল্প একটু পরিমাণ পানি দিয়ে দিব, তা না হলে পেঁয়াজটা পুড়ে যেতে পারে। আর এখন আমি অল্প পরিমাণ একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি, কারণ আপনারা একটু বুঝে দেবেন। যদি অল্প শাক হয় তাহলে অল্প করে দিবেন, বেশি শাক হলে বেশি করে দিবেন। এটা আসলে আমরা গৃহিণীরা কিন্তু রান্না করতে করতেই আমাদের একটা আন্দাজের মধ্যে চলে আসে, তো এই কারণে আমাদের একটু বুঝেই দিতে হয়। তো তারপরে এখন আমি একটু গুঁড়া মরিচ দিয়ে দিব। গুঁড়া মরিচ অল্প পরিমাণ দিব, কারণ আমি যেহেতু কাঁচামরিচ আগেই দিয়ে দিয়েছি তেলের মধ্যে, তো এই কারণে অল্প একটু গুঁড়া মরিচ দিয়ে দিচ্ছি যেন একটু কালারটা সুন্দর হওয়ার জন্য। তো এখন আমার দেওয়া হয়ে গিয়েছে। তো এই আমি একটু কিছু আলু কুচি করে রেখেছি, এই আলু কুচিটা দিয়ে দিলাম। তো বন্ধুরা অনেকে আবার বলবেন যে শাকের মধ্যে আলু কুচি, তো দেখা যায় যে শাকের মধ্যে আলু কুচি দিলে কিন্তু বিশেষ করে মিষ্টি কুমড়া ভাজিটার মধ্যে যদি একটু আলু কুচি দেন তাহলে কিন্তু খুবই ভালো লাগে। কারণ মিষ্টি কুমড়া পাতাটা কিন্তু একদম একটু খসখসে হয়, একটু মানে কেমন জানি শক্ত শক্ত থাকে, তো এই কারণে আমরা একটু আলু কুচি দিয়ে দিয়েছি। আলু কুচিটা দিলে কিন্তু পাতার সাথে মানে আলুটা একদম সুন্দরভাবে মিশে যায়, তা না হলে একদম মানে ভালো লাগে না, খেতে ভালো লাগে না। তো এই কারণে আমি আলুটা দিয়ে দিলাম। তো আমরা কিছুক্ষণ অপেক্ষা করি আলুটা নরম হওয়ার পর্যন্ত। বন্ধুরা দেখুন আলুগুলো একদম নরম হয়ে গিয়েছে আর সঙ্গে সঙ্গে কষেও গিয়েছে। তো আমি এখন মিষ্টি কুমড়া এভাবে করে আমি কেটেছি, দেখুন বন্ধুরা একদম কুচি কুচি করে। তো এই মিষ্টি কুমড়া পাতাগুলো সবটাই আমি দিয়ে দিচ্ছি।
এখন মিষ্টি কুমড়া আর আলু একদম সুন্দর করে মিশিয়ে অল্প পরিমাণে একটু পানি দিতে হবে, কারণ বন্ধুরা মিষ্টি কুমড়ার পাতা একটু খসখসে থাকে, তো এই কারণে একটু নরম হতে সময় লাগে, তাই আমরা কিছু পরিমাণ পানি দিয়ে ঢেকে রাখবো। বন্ধুরা দেখুন শাক আর আলু কিন্তু একদম মিশে গিয়েছে। তো আমি এই সময় যে চিংড়ি মাছ ভেজে রেখেছিলাম, তো এই চিংড়ি মাছ ভাজাগুলো দিয়ে দিলাম। তো এখন আমি কিছুক্ষণ আরেকটু অপেক্ষা করব, তারপর গরম গরম পরিবেশন করতে পারবো। বন্ধুরা দেখুন এই তো হয়ে গেল আমার গরম গরম মিষ্টি কুমড়ার শাক আর চিংড়ি মাছের একটি রেসিপি দেখিয়ে দিলাম আপনাদেরকে, কত সহজভাবে এবং খুবই টেস্ট হয় এই রেসিপিটা। বন্ধুরা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। আর আমার নিজের গাছের মানে পাতা, তো এটার জন্য তো আরও বেশি টেস্ট হবে। তো যাই হোক বন্ধুরা, আপনারা কিন্তু অবশ্যই আমার এই রেসিপিটা দেখে ফলো করবেন, তো দেখবেন আপনারা কিন্তু দু মুঠো ভাত বেশি খেতে পারবেন। তো আমি তাহলে আজকে এই পর্যন্ত ভিডিও শেষ করছি। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।